নমস্কার বন্ধুরা, আর ছোট ছোট ভাই বোনরা, সবাই ভাই বোনদের আমি ভালোবাসা জানাই, আর বড়দের আমি প্রণাম জানাই, ভালোবাসা জানাই সবাইকে। তো বন্ধুরা, কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার 2 নম্বর বাড়িতে ফ্ল্যাটে আমার 55 ইঞ্চি টিভি রয়েছে। তো এই দেখো আমার বন্ধুরা, আমার এই 55 ইঞ্চি টিভি, ঠিক আছে? এইবার তোমরা মানে কমেন্ট বক্সে অনেকে বলেছো যে ফ্ল্যাটটা কি বিক্রি আছে? না, ফ্ল্যাট বিক্রি নয়। তার কারণ আমার মানে এত মানে আমি জীবনে কষ্ট করেছি, সেই জন্য তোমাদের কাছে মনের কথা শেয়ার করেছি। যে মানুষে বলে না যে কষ্ট করলে কেষ্ট মেলে, তা কষ্ট করেছি, কেষ্ট ঠাকুর মিলিয়েছে, আমার ঠাকুর মিলিয়েছে। শোনো, বিপদ কিন্তু সবারই আসতে পারে, ছোট বলো বড় বলো, মানে সবার, ভাই বোন বলো, সবার বিপদ আসতে পারে। কিন্তু বিপদে ভেঙে গেলে হবে না। কাঁদো, আমিও কেঁদেছি, প্রচুর কেঁদেছি, বালিশ ভিজিয়েছি, কিন্তু আবার আমি মন শক্ত করে আমার মানে আবার দাঁড়িয়েছি, বুঝেছো? যার জন্য আমার মানে আমি তোমাদেরকে ঘুরে ঘুরে আমার ঘর বাড়ি সব দেখিয়েছি, ঠিক আছে? কিন্তু তার মানে এই নয় যে মানে বিক্রি করব। তো তোমরা ভালো থেকো। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি যেন ভালো থাকি, তোমাদের দিদিটা যাতে দিদিটা ভালো থাকে।